আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে ফটো বা ভিডিও পাঠানোর দুইটি নিয়ম এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেকে ছবি বা ভিডিও পাঠানোর প্রথম নিয়মটি জানলেও দ্বিতীয় নিয়মটি আমরা অনেকে জানি না। তাই এই কারণে প্রথম বা দ্বিতীয় নিয়মে আপনি দুইটি নিয়মে ছবি বা ভিডিও পাঠাতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপে ক্লিক করবেন। করার পর আপনি যদি কোনো কাউকে ছবি পাঠাতে চান তাহলে আপনি দেখুন এখানে ক্লিক করবেন, করার পরে গ্যালারিতে ক্লিক করবেন। করার পরে ধরুন আমি ধরুন এই ছবিটা আমি কোনো কাউকে পাঠাবো। ওকে, এইভাবে যদি আমি ছবিটা কোনো কাউকে পাঠাই তাহলে সেই ব্যক্তি ইচ্ছা করলে কিন্তু সেটা শেয়ার করে অন্য কাউকে পাঠাতে পারবে বা ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবে। ওকে, আর এইভাবে যদি আপনি পাঠান, আর নিরাপত্তার সাথে যদি আপনি ছবি পাঠান, ধরুন এখানে ক্লিক করবো, আবার গ্যালারিতে যাব, ধরুন এই ছবিটা আমি কোনো কাউকে পাঠাবো, এটা হলো দ্বিতীয় নিয়ম। ওকে, এখানে আসার পরে দেখুন এখানে বৃত্ত আকার ওয়ান দেওয়া আছে, এখানে ক্লিক করব, করার পর ওকেতে ক্লিক করব। ওকে, এইভাবে যদি আপনি কোনো কাউকে ছবিটা পাঠান তাহলে সেই ব্যক্তি শুধু একবার দেখতে পারবে, ডাউনলোড করতে পারবে না বা কোনো কাউকে শেয়ার করে পাঠাতে পারবে না। ওকে, আপনি যদি নিরাপত্তার সাথে ছবি বা ভিডিও পাঠাতে চান তাহলে এইভাবে পাঠাতে পারেন। ধরুন এখন কোনো একটা ভিডিও ইচ্ছা করলে আমরা কিন্তু প্রথম নিয়মে এইভাবে কিন্তু আমরা ইচ্ছা করলে কোনো কাউকে ভিডিও পাঠাতে পারি। আর এইভাবে পাঠালে কি হবে, সেই ব্যক্তি ইচ্ছা করলে ডাউনলোড করতে পারবে বা শেয়ার করে কোনো কাউকে পাঠাতে পারবে। আর আপনি যদি এইভাবে পাঠান, দ্বিতীয় নিয়মে পাঠান, ধরুন এই ভিডিওর উপর ক্লিক করব, করার পরে দেখুন এখানে বৃত্ত আকার ওয়ান দেওয়া আছে, এখানে ক্লিক করব, করার পর ওকেতে ক্লিক করব, করার পরে সেন্ড করে দিব। ওকে, এইভাবে যদি আপনি কোনো কাউকে ভিডিও পাঠান তাহলে এইভাবে যখন ভিডিওটা সেই ব্যক্তির কাছে পৌঁছাবে তখন শুধু একবার দেখতে পারবে। ওকে, দেখার পরে যখন ব্যাক করবে আর দ্বিতীয়বার আর দেখতে পারবে না। তাই আপনি যদি নিরাপত্তার সাথে ছবি বা ভিডিও পাঠাতে চান তাহলে এইভাবে আপনি পাঠাতে পারেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।